আমরা আশা করি যে আগামীতে আমাদের পরশুরামে এই সমস্ত অনুষ্ঠানগুলো আরো বেশি হবে এবং আমাদের যে ছাত্রছাত্রী, আমাদের ছোট ছোট সন্তানগুলো, আমাদের বাচ্চাগুলো আছেন, আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই ছোট ছোট যে সন্তানগুলা, বাচ্চাগুলা, ছাত্রছাত্রীগুলা, এদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আপনাদের ভূমিকা সবচেয়ে বেশি। কারণ আপনারা অনেক পরিশ্রম করেন, আপনাদের পরিশ্রমের মাধ্যমে এরা সুশিক্ষা শিক্ষা অর্জন করে এবং মেধাবী হয়ে এই সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এরাই আগামী দিনের ভবিষ্যৎ, এরাই আগামী দিনে বাংলাদেশ পরিচালনা করবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন কাজের মাধ্যমে। এদেরকে শুধু শিক্ষায় শিক্ষিত করলে হবে না, এদেরকে সকল বিষয়ে শিক্ষা দিতে হবে। আমাদের ইসলামিক শিক্ষা থেকে শুরু করে দৈনন্দিন জীবনের চলাফেরায় যে সমস্ত শিক্ষার প্রয়োজন, যে সমস্ত শিক্ষায় শিক্ষিত হলে একজন ছাত্র ছাত্রীকে সুশিক্ষায় শিক্ষিত করা যায়, সুশিক্ষায় শিক্ষিত বলা যায়, এবং যারা সুশিক্ষায় শিক্ষিত হয় তারাই মনে করি সমাজের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ইনশাআল্লাহ যেটা আগামী দিনে আরো বেশি করে এই সমস্ত জ্ঞানমূলক অনুষ্ঠানগুলো আমরা করতে পারি, শিক্ষামূলক অনুষ্ঠানগুলো করতে পারি এবং এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে এদের জ্ঞানকে বিকশিত করার সুযোগ করে দিতে পারি, ইনশাল্লাহ আমরা সেগুলাই করব, সেদিকে আমরা আরো বেশি জোর দিব। আপনারা জানেন, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এলাকার মেয়ে, আপনারাই তাকে বারবার ভোট দিয়ে এ এলাকা থেকে নির্বাচিত করেছিলেন। তিনি দীর্ঘদিন অসুস্থ, অনেকদিন জেলে ছিলেন, যার কারণে উনিও আপনাদের মাঝে আসতে পারেন নাই, নির্বাচন করতে পারেন নাই, আপনারা ভোট দিতে পারেন নাই। কারণ বিগত যে ভোটগুলো ছিল আপনারা কেউ সেখানে ভোট দিতে পারেন নাই। আমাদের নেত্রী তিনি সর্বপ্রথম এই যে মেয়েদের শিক্ষার জন্য, তিনি ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য তিনি বিভিন্ন ধরনের উপবৃত্তি চালু করেছিলেন। এর পরবর্তীতে যে কার্যক্রমগুলো সেটা আমরা আসলে করতে পারিনি, কারণ এই 16 বৎসরই রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে এদেশে একদলীয় শাসন ব্যবস্থা এবং এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছিল। ইনশাল্লাহ আগামীতে সুযোগ পেলে আমরা আবার এই ছাত্র ছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের শিক্ষার সুযোগ করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের যে বৃত্তিগুলা, সেগুলো ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করব। আমি যারা এই অনুষ্ঠানের আয়োজক, আমি আপনাদের নিকট অনুরোধ করব, আগামীতে যখন আপনারা ছাত্রছাত্রীদের এই সমস্ত অনুষ্ঠানগুলো করবেন, যারা মেধাবী হবে ওই সমস্ত ছাত্রছাত্রীদের পাশাপাশি যাতে তাদের অভিভাবকদেরকেও পুরস্কৃত করা যায় সেজন্য আপনারা কাজ করবেন। কারণ একটা ছেলে একটা মেয়ে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য বিশেষ করে সমাজে আমাদের যে মায়েরা আছেন তাদের ভূমিকা সবচেয়ে বেশি, অভিভাবকরা সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। তাই আগামী দিনে যাদের সন্তানগুলো সুশিক্ষায় শিক্ষিত হবে, এই সমস্ত পরীক্ষা যারা ভালো করতে পারবে, পাশাপাশি ইনশাল্লাহ আমরা এই ছাত্র ছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবকদেরকেও আমরা ইনশাল্লাহ পুরস্কার ব্যবস্থা করবো।